টু মানে দুইটা পিন, পিন টু। আচ্ছা বলো তো কি নামের অর্থ এটা? স্যান্টু, স্যান্টু, এটা কি নামের অর্থ বলো তো? কি আশ্চর্য! আজকে পঞ্চাশ বছর পিছিয়ে গেলে আমাদের পূর্বপুরুষদের বংশ তালিকা যখন দেখবে, দেখবে সবার নাম জনার্দন, বাসুদেব, মধুসূদন, কেশব, মাধব, গৌরহরি, গৌরাঙ্গ, গুরাচাঁদ, কত সুন্দর সুন্দর নাম। আর এখন যত নাম দেখবে ভাওয়েল, মার্বেল, কতা, পাতা, লতা, সুইটি, মুইটি, কুইটি, কি নাম বলো তো? আগেরকার সময়ে মানুষ গুরুদেবের কাছে যেত, একটু নামকরণ করুন তো গুরুদেব, এই তিথিতে জন্ম নিয়েছে, এই নক্ষত্রে, এই সময়, রাশি কি হবে। এখানে অনেকের হয়তো রাশি, নক্ষত্র এবং কি বলে কুষ্টিও ছিল, কিন্তু এখনকার জন্ম নেওয়ার লাগে না, পেটের ভিতরে থাকতেই বাপ মা ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, মেয়ে যদি হয় নাম রাখবো কথা, আমার যদি সেরি হয়, মানে সেরি বুঝো মেয়ে। আমাদের বাংলাদেশে ময়মনসিংহ একটা বিভাগ আছে, এরা হয় সেরি, আর আমরা সিলেটি এরা হয় ফুরি। যদি মেয়ে হয় মানে ফুরি যদি আমার হয়, নাম রাখবো রাশি। আমি দেখছি একটা সিরিয়ালে নায়িকার নাম রাশি। গাড়ি কিনবার আগেই দুনা কিনবার চিন্তা। তোমরা কিন্তু দুনা চিনুনি? দুনা ওই যে দুধ যখন দোহন করা হয় যে পাত্রের মাঝে রাখে, আমরা বলি দুনা সিলেটের, তোমরা কি বলো? পাত্র। গাই কিনবার আগে দুনা কিনবার চিন্তা, এখনো গাভী কিনছে না, পাত্র আগে কিনে রাখি দিছে। পেটের ভিতরে আছে বাঁচবো না মরবো, হইব না মরবো, এর কোনো চিন্তা নাই। ঘুমাইয়ে ঘুমাইয়ে জামাই বউ কথা কয়, সেরি হইলে নাম রাখবো কথা, পাতা, লতা, কি যাবে। এখন আর গুরুদেবের কাছেও যেতে হয় না নাম রাখতে, এখন আর জ্যোতিষীর কাছেও যেতে হয় না, এখন আর তিথিও দেখতে হয় না। এখন আমরা সিরিয়াল দেখে দেখে আর গুগল দেখে দেখে আমরা সব নাম ক দিয়ে গুগল সার্চ করলাম, ক দিয়ে কি কি নাম হয়, স দিয়ে কি কি নাম হয়, অভাব নাই। এই সেদিন বললাম না পাটে মা ছেলের নাম রাখছে ডিজে, অভাব নাই। তাই একটু ভাগবত পড়ো। আজকে লোমশ মুনি কেন গিয়ে অজামিলের দশম ছেলের নামটা নারায়ণ রেখে আসলেন? গতকাল যারা পাঠে ছিলে, আর অজামিল প্রথম থেকে এক কড়ি, দুই কড়ি, তিন কড়ি, নয় কড়ি পর্যন্ত নাম রাখলো, আর দশম ছেলের নাম রাখে নাই। লোমশ মুনি বলছে, ওরে ও তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছে যে ও ভুল করেছে, কিন্তু ও একটা বেশ্যার সঙ্গে থাকে, ইচ্ছে করলেও তার এই পথ থেকে বের হয়ে আসতে পারবে না। আমি যদি ওকে এখনই কঠিন কোন নিয়ম দিয়ে দেই তাহলে ও তো পালন করতে পারবে না, অন্তত ওকে একটা কৌশল করে উদ্ধারের পথটা ব্যবস্থা করে দিয়ে যেতে।
হবে। আমরা প্রত্যেকদিন বাত বলছি, বাত না বলে যদি কেউ অন্ন বলে তাহলে সে সংস্কৃত একটা শব্দকে উচ্চারণ করছে, গীতার শ্লোকের একটা একটা শব্দ সে উচ্চারণ করছে। আর এই শব্দ যদি একটা উচ্চারণ করে, গীতার কোন শ্লোকের একটা শব্দ উচ্চারণ করেও যদি কেউ মারা যায়, ভাগবতের শ্লোকের একটা শব্দ উচ্চারণ করেও যদি কেউ মারা যায়, তাহলেও সে অন্তিমে বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হবে। এগুলোকে অভ্যাস, অভ্যাসের জন্য আমরা এগুলো বলি। কথা বুঝতে পেরেছ? অভ্যাসের জন্য, অভ্যাসের জন্য আমরা এগুলো বলি। আজ থেকে পঞ্চাশ একশো বছর পিছিয়ে গেলে এই সকল নাম আমাদের হিন্দুদের মাঝে ছিল না। এখানে আমার বাবার বয়সী যারা, তারা আমার কথায় একমত হবেন। তাদের বাবা দাদুর নাম এগুলো ছিল না, তাদের দাদুর বাপদের নাম এমন ছিল না। বংশ তালিকা দেখবেন, এগুলো ছিল না। এগুলো এখন আমরা সিরিয়াল দেখে দেখে আর গুগল দেখে দেখে আমরা নাম রাখি। এখন নামকরণ করতে গেলে আগে গুরুদেবকে বলবে, যারা যথার্থ তত্ত্ব দ্রষ্টা গুরু, যে কোনো গুরু নয়, যারা শাস্ত্র জানে কোন সময়ে জন্ম নিল, এই তিথি নক্ষত্র আর সময়টাকে দিয়ে বলবে এই সময়ে এই তিথি নক্ষত্রে জন্ম নিলে তার কি নামটা রাখা যায়। অনেক নাম আছে যে নাম ধরে ডাকলে তোমার সংসারের মঙ্গল হবে, শুভ। আর যদি নাম তুমি অন্য রাখো, অন্য কোনো নাম রাখো, ওই তিথি নক্ষত্রকে না জেনে অশুভ হবে, অমঙ্গল হবে ডাকলে। এগুলো কেউ এখন জানার চেষ্টা করে না। বৈদিক নাম হবে, সন্তানের নাম যদি বৈদিক হয় তাহলেও তোমার মঙ্গল হবে, নাম আবাসেও মানুষের কৃপা হয়ে যায়। এবার চলুন গতকালকে যে জায়গায় শেষ করেছিলাম সেখানে ফিরে যাই। লোমশ মুনি, তার সারা গায়ে কি ছিল? লুম। কেন হলো? বৈষ্ণব চরণে অপরাধ করার কারণে। তিনি বৈষ্ণবের নিকটে গিয়েই তো ক্ষমা প্রার্থনা করে গায়ের যন্ত্রণা দূর করতে পারতেন, কিন্তু বৈষ্ণবের কাছে না গিয়ে এখানে কেন আসলেন? যার চরণে অপরাধ করেছিলেন সেই বৈষ্ণব ঠাকুর আর ইহ জগতে নেই, তিনি দেহ রেখে চলে গিয়েছেন। আর নারদ বললেন, তুমি এত বড় মুনিবর, কিন্তু তোমার হৃদয়ে অহংকার ছিল, তাই জন্ম নিয়েছে ব্রাহ্মণ ঘরে, কিন্তু সে ভ্রষ্ট হয়ে গেছে, বেশ্যার সঙ্গে নিয়ত বাস করছে। এমন কারো ঘরে গিয়ে তোমাকে অন্ন গ্রহণ করে তোমার অহংকার দূর করতে হবে, আর তাকে কৃপা করে আসতে হবে। পরবর্তীতে সেই লোমশ মুনি কুচ করতে করতে অজামিলের গৃহে গেলেন, সেখানে গিয়ে রাত যাপন করলেন, অন্ন গ্রহণ করলেন। অজামিলের পূর্ব স্মৃতি স্মরণ হলো, নয়নের জলে তার বক্ষ ভেসে গেল, আমি এতটা দিন কি করলাম।
আমাকে একটা কৃপা করে উদ্ধারের পথ দিন, কি করে আমার মঙ্গল হবে, কোন পথে চললে আমার মঙ্গল হবে। তখন সেই লোমাস মুনি ভাবতে শুরু করলেন কিভাবে তাকে উদ্ধারের পথ দেখানো যায়। লোমাস মুনি দেখলেন অজামিলের একটা ফুটফুটে সন্তান, যার প্রতি খুব মায়া, খুব স্নেহ। তিনি বললেন, অজামিল, তোমার এই সন্তানটার নাম কি, পুত্রের নাম কি? বলছেন, হে মুনিবর, আমি এই পুত্রের নামকরণে কোনো করিনি, আমি তোমার পুত্রের একটা নাম দিয়ে যাই। বলছেন, তা তো আমার পরম সৌভাগ্য, কিন্তু নাম দিয়ে গেলাম, তুমি সেই নামে যদি না ডাকো। আমি দেখেছি বাংলাদেশে একজন, কি সুন্দর নাম, তুলসী। না গো, ওটা ঠাকুরের নাম তুলসী, কি তার নাম রাখছস রে তুলসী? তুলসী তখন লাগতো না, আজ থেকে হ্যাঁ ডাকবো তুলি। তুলসী নাম কত সুন্দর, তুলসী কাটতে তুলি। মানে আমরা কত মূর্খ, আমরা কত শাস্ত্র জ্ঞানহীন। এখানে আমরা যারা ভাগবত শুনতেছি, যাদের পরবর্তীতে সংসার জীবনে যাওয়ার ইচ্ছে আছে, তোমরা মনে হয় সতর্ক হবে। গৌর প্রেমানন্দে। এবার এই ভাগবত পাঠে এই আলোচনা করার পরে আমার বাংলাদেশে আমার আমাকে প্রত্যেকদিন মনে হয় দশ পনেরো জনের নাম রাখার অফার আসে, যে আপনি নামকরণ করে দিন, কি নাম রাখতে হবে, কি নাম রাখতে হবে, কি নাম রাখতে হবে। এই যে পরিবর্তন মানুষের মাঝে, বিশাল পরিবর্তন মানুষের মাঝে এই ভাগবত শুনে শুনে কতটা মঙ্গল। তোমার সন্তানের একটা নাম যদি বৈদিক নাম হয়, তুমি কতবার তাকে ডাকবে? মনে করো তোমার সন্তানের নাম মাধব, আমাদের মাধব প্রভু আছেন গৌর প্রেমানন্দে। এ মাধব, ঘুম থেকে উঠ, ওই মাধব স্নান করতে আয়, বারবার ডাকবে কি ডাকবে না? ভগবানকে যতবার ডাকুক না ডাকুক, এই যে সন্তানকে ডাকছে, নামটা কার? ভগবানের। তাতেও তার পর্বত সমান পাপ মুহূর্তের মাঝেই নষ্ট হয়ে যাবে। এটাকে বলে নাম আবাস, এটাকে নাম আবাস বলে। তাই লোমাস মুনি বললেন, আমি নামকরণ করে গেলাম, তুমি যদি না ডাকো, বলছে নিশ্চয়ই ডাকবো, এটা আমার সৌভাগ্য। তাহলে তোমার ছেলের আমি নামকরণ করে গেলাম, আজ থেকে তার নাম নারায়ণ, তার নাম নারায়ণ। কিছু কিছু লোক আবার ভাবে ছেলের নাম যদি ভগবানের নামে রাখি, মাঝে মাঝে ছেলেকে বকা দিতে হয়, তাহলে কি পাপ হবে? এরকম আমাদেরকে বলে। তুমি যদি আরো বকা দাও, এই নারায়ণের করে নারায়ণ, এই নারায়ণ, তাতেও তোমার আরো মঙ্গল হয়ে যাবে। কথা বুঝতে পারছো? রাধারানীকে একটু পরে পরই বকা দেয়, এই দেখ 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 কৃষ্ণ কলঙ্কিনী যায়, কৃষ্ণ কলঙ্কিনী। রাধারানী আরো তাদেরকে আশীর্বাদ করেন, আরো বেশি বেশি করে আমায় বলো।
যারা কোনোদিন কৃষ্ণ নাম নেয় না, ওরা রাধারানীকে দেখলে একবার হলেও কি বলে? কৃষ্ণ নামটা বলে। আমি বাংলাদেশের একটা ঘটনা, নাম বলবো না কোথায়, আমাকে একজনে গিয়ে বলতেছে, প্রভুজি আমার আমার কৃষ্ণ নামটা খুবই পছন্দের, কিন্তু আমি বিবাহের আগে খুব ডাকতাম, কিন্তু এখন বিয়ের পরে আর ডাকতে পারছি না। বললাম কেন? কি আর করবো প্রভুজি, আমার স্বামীর নাম কৃষ্ণ, স্বামীর নাম নাকি নেওয়া যায় না। আমি কি বলছে নেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, তোমার যদি নিতে আপত্তি, তাহলে কৃষ্ণের তো আরো অনেক নাম আছে, তুমি গোবিন্দ নামে ডাকতে পারো। বলছে এখানে আরো ঝামেলা, বাসুরের নাম গোবিন্দ। কথা বুঝতে পেরেছো? আমি বললাম তাহলে বাসুরের নাম নেওয়ার দরকার নেই, কৃষ্ণ কৃষ্ণ বারবার ডাকতে থাকো, তোমার স্বামী ভাববে বারবার তুমি তাকেই ডাকছো, আরো তোমাকে বেশি করে আদর করবে। এমনও যদি কারো হয়ে থাকে তাহলে তুমি সৌভাগ্যের অধিকারী। তোমার স্বামীর নাম যদি এমন কোন নামে হয়ে থাকে তাহলে বেশি বেশি করে ডাকো। ডাকছো ভগবানকে, স্বামী ভাববে তাকেও তুমি স্মরণ করছো। কেউ যদি গালিগালাজ করেও সেই নামে, তাহলেও কি মঙ্গল হবে না অমঙ্গল হবে গো? প্রমাণ কোথায়? প্রমাণ আছে। প্রমাণ রামায়ণের দিকে একটু দৃষ্টি দাও। রাবণকে যখন বধ করা হবে, ভগবান রামচন্দ্র তখন তাকে স্বরূপ দর্শন করালেন, মহাপ্রকাশ রূপ। রাবণ তখন অন্তিম কালে কেঁদে কেঁদে বলছে, হে প্রভু, আমি তো সারাটা জীবন তোমায় গালি দিয়েছি, তোমার বিদ্বেষ করেছি, ঘুমের ঘুরেও স্বপ্নে দেখেছি রামকে কি করে মারা যায়, পাপিষ্ঠ রামকে কি করে মারা যায়, কিন্তু আমি এমন কি পুণ্য করলাম অন্তিম কালে আজকে আমি তোমার মহাপ্রকাশ রূপ দর্শন করতে পারছি, এই রূপ দর্শন করে আমি মরতে পারছি প্রভু। ভগবান তখন হেসে হেসে বলছেন, রাবণ, হ্যাঁ তুমি আমাকে যতবার স্মরণ করেছো, আমার ভক্ত আমাকে ততবার স্মরণ করে না। তুমি আমাকে মিত্র ভেবে স্মরণ করোনি, কিন্তু শত্রু ভেবে স্মরণ করেছ। তুমি ঘুমের ঘুরেও চিন্তা করেছো রামকে কি করে মারা যায়। তুমি ভোজন করতে গিয়েও তোমার মনে শান্তি নাই, রাম কখন এসে যায়, রামকে কখন মারা যায়। নিদ্রাতে শয়নে আহারে, কোনো কিছুতেই একটা ক্ষণের জন্য হলেও, লব মাত্র সময়ের জন্য তুমি আমার চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা করো নাই। হরি বল। তুমি তুমি আমার চিন্তা ব্যতীত অন্য কোনো চিন্তা করো নাই, সর্বত্রই তুমি আমার চিন্তা করেছ। আমি এতটাই পরম দয়াল রাবণ, কেউ যদি শত্রু ভেবেও আমায় স্মরণ করে তাহলেও আমি তাকে অন্তিমে আমার স্বরূপ দর্শন করে চরণে আশ্রয় দান করি। আর মিত্র ভেবে যদি আমায় স্মরণ করে তাহলে কতটা কৃপা পাবে একবার ভেবে দেখো। একটু ভালোবেসে যদি তাকে কেউ ডাকে, ভগবানকে ডাকে, সে কতটা কৃপা পাবে। তাহলে কোনো চিন্তার অবকাশ নেই। তুমি তিলক কেটে যাচ্ছ, রাস্তায় কেউ তোমায় দেখে টিকা টিপ্পনি করছে, হরে কৃষ্ণা হরে বল। এরকম আমাদের বাংলাদেশে অনেকে আমাদেরকে করে, আমরা আরো বেশি করে তাদের সামনে তিলক কেটে কেটে যাই। যতবার আমাদেরকে নিয়ে সমালোচনা করবে তত তাদের আরো মঙ্গল হয়ে যাবে। আমার একটা স্টুডেন্ট ছিল, আমি নাম বলছি না, সে ছাদের উপরে যখন তুলসী পরিক্রমা করত, পাশের ছাদ থেকে একজন দেখে মুখ ব্যাঞ্চা দেয়, হ্যাঁ সাধু তুলসী পরিক্রমা করে। আমাকে বলছে, প্রভুজি আমি কি করবো, আমি তো ছাদের উপরে তুলসী পরিক্রমা করতে পারি না, আবার ছাদে খুব সুন্দর পরিক্রমার ব্যবস্থা, ঘরে তেমন জায়গা নেই। আমি বললাম যতবার ওকে ছাদে দেখবে তুই ততবারই তুলসী পরিক্রমা করতে শুরু করবে। বললাম তুলসী পরিক্রমা তো চারবার, আমি বললাম তোর জন্য শতবার, যতবার ইচ্ছে ততবার করবি, ওকে যতবার ছাদে দেখবি ততবারই তুই তুলসী পরিক্রমা করবি। এবার যতবার ওকে দেখে, ওকে দেখে সঙ্গে সঙ্গে জানি কানি চ পাপানি ব্রহ্ম ইত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে, বারবার ঘুরে, যতবার দেখে ততবারই ঘুরে। আর ও দুই তিন দিন বেঞ্চে বলে দু দেখু বেলা যে ঘুরে বেঞ্চেও লাভ হয় না। গৌর প্রেমানন্দে যে ওকে বলে আর কি হবে। এবার বারবার ও তাকিয়ে থাকে, বারবার তাকিয়ে থাকে। তারপরে একদিন বলছে, আচ্ছা এই যে তুমি তুলসী পরিক্রমা করো, এটা করলে কি হয়? গৌর প্রেমানন্দে, এই যে পরিক্রমা করছো, এটা করলে কি হয়? দেখো, দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ, যাকে দর্শন করলে সর্বপাপ দূরে যায়। কাজে একজন সমালোচনা করলো তাই তুমি ছেড়ে দেবে, তা তো হতে পারে না। অভ্যাস করো এবং অভ্যাস করাও, আচার করবে, সঙ্গে যতটুকু আচার করবে প্রচারও করবে।
আচার করে যে না করে প্রচার, সে হচ্ছে কৃপণ। সে কি? কৃপণ। আচ্ছা, যদি কেউ পাঁচ কেজি মিষ্টি তোমার বাড়ি নিয়ে আসলো, তুমি যদি মহৎ মনের অধিকারী হও, মন যদি বড় হয়, তোমার বাবার বাড়ি থেকে পাঁচ কেজি মিষ্টি আনছে, তুমি পাড়া প্রতিবেশীকে ডাকবে, ওই আয় রে শ্যামানন্দের মা, দেখে যা কলকাতার রসগোল্লা আমার বাবার বাড়ি থেকে আইছে, খাইয়ে যা। আর তুমি যদি কও না আমি দুই মাস খাই মনে ফ্রিজও রাখা এই পাঁচ কেজি মিষ্টি। তাহলে মহৎ যারা শুধু নিজে মুক্তি এই মনুষ্য জন্মের করবে তা তো চায় না যে আমি যেমন বৈকুণ্ঠে যাব, আমার সঙ্গে সঙ্গে সবাইকে ভগবানের নাম করিয়ে বৈকুণ্ঠে নিয়ে যাব। মহৎ যারা কেবল নিজের উপকার চায় না, জগতের উপকার চায়। যারা আচরণ করে প্রচার করে না, ওরা কৃপণ। আর যারা আচার না করে প্রচার করে, ওরা হচ্ছে কপট। নিজে করে না কিন্তু বলে। ওই আমাদের এখানে এক গুরুদেব, তিনি পাঠে উঠে বলছেন, এই তোমরা একাদশী নিষ্ঠা সহকারে করবে, একাদশীতে রুটি খেও না, রুটি খাওয়া যে কথা অন্ন খাওয়া একই কথা, রুটি খেয়ে একাদশী হয় না। তো এটা ভালো বলেছেন না মন্দ বলেছেন গো? ভালোই তো বলেছেন, শাস্ত্রের কথাই বলেছেন। শাস্ত্রেও তো আছে পঞ্চরবি শস্য খেলে একাদশী হয় না। তোর মধ্যে গম পঞ্চরবি শস্যের মাঝে একটা, গম থেকে আটা, আটা থেকে রুটি। উনি জ্যৈষ্ঠ মাস সময় পাঠ করলেন, পাঠ থেকে নেমে ঘরে এসে তার শিষ্যাকে ডাকছেন, হেরে পরেশের মা, মানে যে শিষ্যা তার ছেলের নাম পরেশ, এই জন্য অনেকে ডাকে না পরেশের মা, অমুকের মা, তমুকের মা। হেরে পরেশের মা, আজ্ঞে বাবা গোসাই আমার জন্য অনুকল্প নিয়ে আয়। এবার পরেশের মা জ্যৈষ্ঠ মাসের সময় আম কাঁঠাল এটা লইয়া আইছে, বাবা গোসাই নেই, এটা কি তো চুষবে, রুটি লইয়া আয়, রুটি যা রুটি। ও বাবা গোসাই আপনি না ফাটক হইছেন, রুটি খাওয়া ঠিক না, রুটি খাওয়া সে কথা, অন্ন খাওয়া কি কথা। ব্যাক কলকুনানের আমি তো বেশি ভক্তরার উদ্দেশ্যে এরা রুটি খাইতো না, তাই বলে আমি খাইতাম না রুটি, যা আমার লেগে রুটি লইয়া আয়। এইরকম যদি গুসাই জীবনে জুটতে যায় কিচ্ছু লাভ হবে না। নিজে যে আচার করে না আবার প্রচার করে শিষ্য করে, সে হচ্ছে কপট। আর নিজে আচার করে কিন্তু প্রচার করে না যে আমি একলা একলাই ভগবানের কাছে যাব, আমি কাউকে বলবো না, সে কি কৃপণ। নিজে আচার করে কিন্তু প্রচার করে না, সে কৃপণ। মহাপ্রভু কাকে বেশি ভালোবাসেন? যে আচারও করে প্রচারও করে। আচার প্রচার যে উভয় করবে সেই জগতের আর্য হবে, সেই জগতের গুরু, সেই আচার্য। যে আচার প্রচার উভয়কে করবে। কাজে তুমি একাদশী করছো, তুমি আরো দুইজনকে বলো না, ওমা একটু একাদশীটা করো। তুমি অন্ন প্রসাদ পাচ্ছ, তুমি আরেকজনকে বলো না একাদশীর দিন সামর্থ্য অনুযায়ী তুমি একটু প্রসাদ অপরে হাতে দাও না যে মা আজকে একটু পারণটা আমার ঘরে করো, তাতে তোমার অন্ন কমবে না, বরং আরো অন্নপূর্ণা দেবী তোমার গৃহে আসবে। মনে রাখবে, গুরু বৈষ্ণবের সেবায়, ভগবানের সেবায় অর্থ দিলে, ধন দিলে কমে না, বেড়ে যায়, আরো তিন গুণ বেড়ে যায়। তুমি কণ্ঠে মালা ধারণ করেছো, আরেকজনকেও মালা ধারণের কথা বলো না, তুলসীর মহিমাটা বলো। তুমি পরিক্রমা করো প্রত্যেকদিন, আরেকজনকেও বলো এই পরিক্রমাটা করো। পরিক্রমা করলে দেহ দ্বারা পাপ যে আমরা করছি, ওই পাপ করার প্রবণতাটা কমে যায়। মহাপ্রভু সবচেয়ে বেশি পছন্দ করেন আচার প্রচার উভয় যে করে। মহাপ্রভু নিজেই বলছেন, আমার আজ্ঞায় গুরু হইয়া, কি বলছেন? আমার আজ্ঞায় গুরু হয়ে জগতে প্রচার করো। মহাপ্রভু শিক্ষা দিয়ে গেলেন, আমার আমি আজ্ঞা দিচ্ছি, আমার আজ্ঞায় গুরু হইয়া করো হে প্রচার, সব জায়গায় প্রচার করো, গৌরাঙ্গের নাম জগৎকে জানিয়ে দাও, গৌর নামের ধ্বনি কম্পিত হোক জগৎ মাঝারে। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়, তারে মই যাই বলি হারি, গৃহেতে বনেতে তাকো হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। আচার প্রচার দুটোই করতে হবে, এটাই গৌর হরির আদর্শ। কাজে কে আমায় কি কথা বলবে এই নিয়ে চিন্তা করার কিছু নাই। মহাজন দেখুন কি বলছেন, কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে।
রাধে রাধে। কবে কে তোমায় কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে।
কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে।
ও কে তোমায় কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে।
বিপদে সম্পদে রাখিবে যে পদে,
ও বিপদে সম্পদে রাখিবে পদে,
বিপদে সম্পদে রাখিবে যে পদে,
ও বিপদে সম্পদে রাখিবে যে পদে,
তার পদ কেন ভাবনা,
বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
যার মুখে হরি কথা নয়, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার পানে তুমি চেও না।
কদিন রহিবে ভগবান।